খাবার চালাই না এটা বেশি। ঠিক আছে, আসি দাদা। ঠিক আছে, ভালো আছেন?
আছি ভালো।
ইয়ে মাছ মেরে আছেন না?
মাছ মারবেন আছি।
মাছ কীরকম হয়?
মাছ পাওয়া যায়,
আগের চেয়ে কম না বেশি?
আগের থেকে না কম
আগের থেকেই কম না? তারপরেও মনে করো সারাদিনে এই যে মুটা জাল মারিয়ে কতগুলো মাছ পান?
হয়, এক কেজি দেড় কেজি দুই কেজি
আগলা কি খান না বিক্রি করে নিয়ে যা?
বিক্রি করি।
বিক্রি করেন না? বাজার কীরকম বর্তমান?
বাজার বর্তমান চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি, মানে খুচরা মাছ ধরি নাকি?
হুম, খুচরা
যে একদম ইয়া যে মাছ তো ওঠে ভালোই।
মাছ ওঠে ভালো।
আচ্ছা, বাড়ির পরিবারের সদস্য সংখ্যা কতজন?
চারজন,
চারজন নাকি? ছেলে মেয়ে কজন আপনার?
ছেলে দুইটি, মেয়ে নেই।
ছেলে দুইজন, মেয়ে নাই।
হুম,
আপনার বাবা মা বাঁচি গেছে?
মা বাকি আছে, বাবা নেই।
বাবা নেই। দেখলাম যে মাছ কতটুকু পাইছেন? হ্যাঁ,
দেখো,
আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো মাছ পেয়েছে ভাই। ভাই আপনার নাম?
মোহাম্মদ ইসহাক।
মোহাম্মদ ইসাক ভাই মাছ মারতেছে, আপনারা দেখতেছেন মাছ পেয়েছে অনেকগুলো। তা আপনি কি শুধু মাছ মারেন না অন্য কোনো পেশা আছে আপনার?
কৃষিকাজ করি, সবে করি।
কৃষিকাজও করেন, মানে যখন যেইটা কাজ নাকি?
হুম,
ও আসছেন কখন?
আসছি একটু এগারোটার দিকে।
এখনো বাসা যান নাই?
না,
মানে এগারোটা থেকে মাছ মারলেন, কতটুকু হবে এখানে? কেজি খানেক?
ওদিন হবে তিন পোয়া কেজি নিয়ে দিন।
মানে এক কেজির মতো মাছ সকাল এগারোটা থেকে এখন সময় চারটা চুয়াল্লিশ, মানে এগারো বারো এক দুই তিন চার, মানে ছয় ঘন্টা থেকে ইসাক, ইসাক না আপনার নাম?
হুম হুম।
ইসাক ভাই মাছ মারতেছে ছয় ঘন্টা থেকে। তিনি এক কেজির মতো মাছ এই জালের সাহায্যে মেরেছে, মোটা জাল, যা বিক্রি করে তার সংসার চলবে, তার ফ্যামিলিতে সেই মাছ বিক্রি করে বাজার খরচ করে নিয়ে বাসায় যাবে, সেটা বুঝতে পারলাম তার সঙ্গে কথা বলে। এবং তার পাশাপাশি সে যখন মাছ মারে না তার পাশাপাশি অন্যান্য কাজও করে। যেমন এখানে বিভিন্ন ক্ষেত আছে, মরিচ, তারপর কালাই, ভুট্টা, এগুলোও কাজ করে, সংসার মানে জীবিকা নির্বাহ করে যাকে বলি আমরা। ভাই আপনাকে যদি আমাদের পক্ষ থেকে কিছু দেয় তাতে কি কোনো মন খারাপ করবেন?
না না, মন খারাপ কিসে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনার জন্য একটু ব্যবস্থা রয়েছে। আপনি তো সকাল থেকে কাজ করতে করতে ক্লান্ত, মানে দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
না, খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া হয় নাই। যাই হোক, আমাদের পক্ষ থেকে আপনার জন্য কি এইটা,
পানি বিস্কুট।
হ্যাঁ হ্যাঁ এইটাই আর কি, নেন যে এইটা খাবার চালাই না এটা বেশি। ঠিক আছে, আসি দাদা। ঠিক আছে।